শোনো বৌমা এই সমস্ত আজে বাজে ছেলে থাকে কোন রকম কোনো কথা বলার চেষ্টা করবে না তোমাকে আমি বারণ করে দিলাম বৌমা আচ্ছা ঠিক আছে বাবা তাই হবে আমি তো ওর সাথে কথা বলতে চাইনি বাবা ও তো আপনারই খুঁজে এসেছিল ওসব সব চাই চাই তা তো জানি না বাবা সন্ধ্যা লাগতে চললো ফটকে কোনো বাড়ি আসেনি কেন জানি না বাবা আমাকে তো বলল কি রাতের দিকে যাচ্ছি তাই বলে গেল আচ্ছা ঠিক আছে বৌমা তুমি ঘরে গিয়ে বসে গা যাও ল্যাওড়া মুকুটা বিয়ে করেই থেকে না বেগুন গাছে জল দিয়া ভুলে গেছি গাছের পাতা কটা পুরো লতিয়ে গেল এর কপালে চেদা তখন বেগুন খাওয়ার সময় বলবে বেগুন সিদ্ধ করে ছেনে দাও লোয়ার কড়াইয়ে ভেজে দাও বাল ছিঁড়ে দাও এর মুকুচু আর জলটার বেলায় দিতে পারেনি ফেদা বেটা আমি অবাক হয়ে গেলাম রে কিভাবে পটিয়ে পাটিয়ে তুই বিয়ে করে নিলিবে কি ছেলেবে তুই আবার কেলাচো দা আমার নাম ফটকে যেখানে শুনি চলে না সেখানে আমি ফাল চালিয়ে দিবে যা বাড়া বলেছিস বাড়া তুই যা বলিস তা কিন্তু করে দেখিয়ে দিস বাড়া বললে হবে না তোর এই দিকে না হলে ওই দিকে দম আছে বাড়া শুধু লাউড়া দম বললে হবে না কি ও পুরুষ লইলো বীর পুরুষ ও ন্যাজ আছে লো বল বোকাছে না আদে বা থাকে লাগবে বোকাছে দা তো তাই জানিস না যারা বীর পুরুষ হয় না তাদের একটুখানি ন্যাজ থাকেবে সামান্য তাই নাকি বাড়া আমার কই নাকি নাই এখন না বেরাইলো পরে বেরিয়ে যাবে সালামে অবাক হয়ে গেলাম বে দু দুবার বিয়ে হলো বে মেয়েটা তাও পটিয়ে পাটিয়ে বিয়ে করে নিলো বে কি ছেলে শুধু পটাইতে হয়েছে বুক কাটছে তার সাথে কত কাট করে পুরাইতে হয়েছে আর আমি এত কিছু করতাম না তো মাল দেখে আমি ফিদা হয়ে গেলাম ভাই তাই নাকি মারা প্রথমে আগে কোনটা দেখেছিলি বল তো ও সব পাতা আবার শুনতে হবে তো দেখি ও শুনতে হয় না সবা বন্ধু আমি কলম কত বেতো তাহলে সব বড় জানতে হবে নাকি তো দেখে তো বড় বলতে হবে না তুমি আমাদের বন্ধু তুমি বলবো না কে বলবে তোমার বউ বলবে নাকি বলবে বল প্রথমে কি দেখে পাগল হলি বল শুন ভাই প্রথমে আমি কিছুই দেখিনি দেখবে ভাবলা সবার কথা শুন সবাকে এক এক সময় এত রাগ ধরে না মনে হবে জুতোটাকে রেখে দিয়ে জুতো ফিটি করে মারি সবাকে বলেন কি না বললে হয়তো নাই বাড়া বন্ধু বান্ধবের ব্যাপার একটু কথা বলছি আমরা সব জিনিসের বিষয়ে আলোচনা করি এইটাই বিষয়ে যদি আলোচনা করি তাহলে না একটা জিনিসটা বল না শুনতে যখন চাইছি বল না তোর অসুবিধা কি বড়া বউটা কি তোর নিজের নাকি বৌ মুখ বলবি ভাবলা না যে তো সাথে কোনো বন্ধুদের সম্পর্কে থাকবে না ছিল যা ছিল এখন না এখন আমি বিয়ে করে ফ্রেশ হয়ে ভাবলা হে দা তুই তো বেশি বকিস না ওর বাড়িতে গঙ্গা জল ছিল ছিটি মেরিয়ে শুদ্ধ করলে আবার বন্ধু ঠিক বললাম তো হ্যাঁ

এরকম নোংরা কথা বলছিস একটা মেয়ে দুঃখের সাগরে ভেসে গেছিল সে ভেসে যাওয়া জল থেকে ওকে আমি উদ্ধার করে আমার ঘরে নিয়ে এসে বউ করে ওকে আমি আমার ঘরে রেখে দিলাম ওকে ভালোবেসে আর তোর এই বিষয়টাকে খারাপ ভাবছিস বুকাছদা যদি ওইটা তোদের কোনো ঘরে হইতো তখন কি করছিল আর এই বিষয়ে নোংরা কথা বলছিস হয়ে গেছে বললাম তোমার একটা কথা তোদের যে কথাবার্তা কথাবার্তা অনেক কিছু বুঝে যায় বল কি বুঝা যায় তোরা বলতে চাইছিস মেয়েটাকে আমি বিয়ে করে করেছি ওর ছিল ওর দুবার বিয়ে হয়েছিল ওরা বেঁচে থাকা কোনো অধিকার ছিল না তোরা বলতে চাইছিস ওই যাতে ধরে করে মরে যাওয়া দরকার ছিল তাই বলতে চাইছিস আমি বুঝতে পারছি পারছিলাম কিন্তু ফাদা বুঝতে পারতে বড় তোদের সাথে কাদা আজকের পর থেকে কোন আর বন্ধু সম্পর্ক নাই যা বড় কি কাজ হয়ে গেল ও আমাদের সাথে আর সম্পর্ক রাখবে না তো তা না রাখো ফাদা এরকম মেয়ে স্বামীর সাথে সম্পর্ক না রাখাই ভালো কি ব্যাপার রাত 9:00 ছিল কেন তোর ছাই ভালো লাগে না কি হয়েছে এত রাতে গিয়ে ঘরে আসার আবার কি দরকার ছিল আপনার ছেলে বাড়ি আসেন হয়ে গেল সেই জন্য আপনাকে ও চলে আসবে তোমার কোনো চাপ নাইকো আচ্ছা ঠিক আছে বাবা আরে ও বৌমা শোনো জি বাবা বলুন একটু সরিয়েছো সময় কাছে শুনো তোমাকে বলেছিলাম যে বৌমা তোমার মাকে লিয়ে আনবে তুমি তুমি কি ফটকিকে বলো নি নাকি লিয়ানার জন্য বলবো বলবো করে আমার মনে ছিল না বাবা ও আজকে রাতে বাড়ি এলেই আমি কো বলবো শুনো বৌমা আমি একা বুড়ো মানুষ একা এই ঘরে শুয়ে থাকি আর তোমার শাশুড়ি মারা গেছে চোদ্দ বছর হয়ে গেল আবার ওইদিকে তোমার বিধবা মা সে বেচারি একা কোথায় পড়ে থাকে একটা খারাপ জিনিস দেখাই না বলো ও আসবে আমার তো এখানে মেলা ঘর আছে শোয়ার জায়গা মেলাই আছে খাওয়া দাওয়ারও অসুবিধা নাই তুমি যেমন করে হোক লিয়ানার চেষ্টা করবে বুঝতে পেরেছো বৌমা ঠিক আছে গো বাবা আমি বলবো আপনার ছেলে বাড়ি এলেই বলবো আরে ও রাজি হোক বা না হোক তুমি যখন এক সময় ফাঁকা থাকবে ঠিক আছে আমার কাছে গাড়ি ভাড়া 100 টাকা নিয়ে নেবে চারশো টাকা নিয়ে চলে আসবে তোমার মাকে তুমি কোনো চাপ লিও না আচ্ছা ঠিক আছে বাবা তাই হবে আচ্ছা ঠিক আছে যাও তুমি ঘরে গিয়ে শাওগা ও ঠিক টাইম হলে চলে আসবে ওই একটু বন্ধু বান্ধবদের সাথে মনে ক্লাবে ফিস্টি ফিস্টি করছে দেখুন মাল পাল কিছু কোন ভগবানই জানে যাও তুমি ও নিয়ে কোনো চাপলিও না লড়ড়া একটা খারাপ বই দেখি তাও হুটহাট করে ঘরে ঢুকি কইছে এই আমার না বলি আমি ফাটা বলছি যে তোমাকে মোবাইল গিফট করলো ফাটা বলো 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 ভাই কি বলবে বলো বলছে আমি চলে আসার পর তোমার শ্বশুর তোমাকে কি বলছিল

ফোন না করে তোমার সাথে কথা না বলে থাকতে পারি বলো একটু মন তোলা করে কথা বলার যা কিছু করবে না খুব চিন্তা ভাবনা তুমি যদি রাজি থাকো না চিন্তা ভাবনা কিছু করার লাগবে না তাই বললে ভাই বন্ধু জিনিস আছে নাকি

আছে গো বৌদি আছে তোমার মধ্যে এমনই একটা জিনিস রয়েছে হ্যাঁ যে আমার পক্ষে মুখে বলা সম্ভব নয় তুমি নিজেই জানো না তোমার মধ্যে কি রয়েছে বলো না কি এমন জিনিস আছে বলো বৌদি তোমার নরম কোমল সৌন্দর্য রূপ তোমার ওই গোলাপ ফুলের মতো পাপড়ি তোমার ওই লাল ঠোঁটের দিকে যখন আমি চেয়ে থাকি পৃথিবীর সমস্ত কিছু ভুলে দিয়ে থাকি আমি যেন মনে হয় তোমার ওই সৌন্দর্য রূপ রাতের অন্ধকার আমাকে দেয়া তুমি আমি যা কিছু বললাম সবই ঠিক বলেছে বৌদি এ সম্পূর্ণ আমার মনের কথা আমি আমি অনেক কষ্ট পেয়েছি আমি বুঝতে পেরেছি তোমার দুঃখের কথাটা কিন্তু তুমি যাদেরকে ভালোবেসেছিলে না তারা তো মানুষ ছিল না তারা জানোয়ার ছিল সেই জন্য তো তোমাকে এইভাবে কষ্ট দিয়েছিল কিন্তু আমি তো জানোয়ার লাই বৌদি আমি তো তোমাকে মনে পেরানে ভালোবাসি সারা জীবন তোমাকে ভালোবাসবো শুধু তুমি একবার হ্যাঁ বলো বৌদি

বাড়া কি কি ডাক্তার করে আমি জানি তো জানার কথা তো তাকে বিয়ে হয়েছিল আমি ভুলেই বয়ে বড়া মোনা হবে না কটাবলামা আবার কারোর সাথে পালিয়ে গেলে বড়া আবার আমার কপাল পুড়ে গেলাম